আসসালামু আলাইকুম। আজকে ছাদ বাগানের মূলা তুলে রান্না করব। বিসমিল্লাহির রহমানির রহিম। বড় মূলাটা হয়েছে রে বাবা। ফুল এসে গেছে, খাই খাই করে হলো না, এবার ফুল এসে গেছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এবার কি ভালো আছে কিনা আল্লাহ জানে, দেখে নি। এবার আসো এগুলা তুলি।
ছোট মূলা
ছোট ছোট, এগুলো বড় হয়নি, ওই এর ভিতরে রয়ে গেছে, ছোট রয়ে গেছে।
শুকায় গেছে।
হ্যাঁ, পানি না দিয়ে শুকায় গেছে। এটার নিচে কি আছে? এর নিচে তো হয়নি, যাক দেখি ওই যে, হ্যাঁ গোড়ায় মূলা হয়নি, এবার ফুল হয়েছে।
এটা ফুল হয়েছে আবার কেন?
এই যে এখানে আছে দুটো। এই বালতিতে আসে, এখান থেকে তুলি। সব ছোট ছোট থাকবে, খুব বড় হয় যদি থাক। চলো রান্না করি। ছয় পিস, বড় এক পিস। এই যে আপনারা দেখলেন ছাদ বাগান থেকে মূলা নিয়ে আসছিলাম, বেশ অনেকগুলা মূলা হয়েছে। আরো দু তিনটার মতো মূলা কেটে ফেলাই দিছি, অনেক বতি হয়ে গেছিল, যার জন্য ওগুলা নেইনি। এবার মূলা দিয়ে পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি করে লবণ, হলুদ আর পেঁয়াজ রসুন এটাকে ভালো করে মেখে নেব আগে। তেল দিয়ে দিলাম, এবার মূলা দিয়ে চটকাই নিব। ভালো করে মেখে নেব। এবার মাছ দিয়ে দিব, মাছ দিয়ে মাখায় নেব।
এর ভিতরে কোনো মশলা দিব না, কাঁচামরিচ আর ধনিয়া পাতা, আর কিছুই যাবে না এতে। এই যে এবার কাঁচামরিচ দিয়ে দিলাম, আর ধনিয়া পাতা দিয়ে দেবো। যেটুকু দেবো তার অর্ধেক এখন দিয়ে দেবো মাখানোর সাথে, আর নামানোর আগে একটু দেবো, এটা আবার ঘ্রাণটা ভালো থাকবে। আর এটা অন্য কোনো মশলা দেবো না, ধনিয়া পাতার ধনিয়ার পাতার গন্ধ পুরা মূলার ভিতরে চলে যাবে, এই জন্য আগে দিয়ে দিলাম মাখানোর মধ্যে। ভালো করে মাখাই নিয়ে পানি দিয়ে এবার চুলায় চাপাই দিব। এবারে যে পানি দিয়ে দেবো, পানি দিয়ে চুলায় চাপাই দিছি, হতে থাক। এবার ঘুরে আসি। এই যে আমার তরকারির এরকম ফাইনাল লুক। এখন প্রথমে ধনে পাতা দিয়েছিলাম, বলেছিলাম ধনিয়া পাতা পরে আবার শেষে নামানোর আগে দেবো, এই নামানোর আগে দিয়ে দিলাম। জাস্ট দিয়ে পাঁচ মিনিট এরকম জাল করব, করে একদম ধনে পাতার তাজা গন্ধটা থাকবে। কি বলবো এই তরকারিটা কি মজা, বারবার বলি আমার মায়ের রেসিপি এই কারণেই যে কিছুই তো দেয়নি, আপনারা দেখলেন হলুদ, লবণ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর এই ধনে পাতা, এই মশলা আগেও দিয়েছি, আবার পরে দিলাম। এত মজা হয় তরকারিটা, মূলা যারা খায় না তারাও খাবে। আমার বাসায় মূলা কোনো রকম রান্না করলে খায় না, একমাত্র আমার মেয়ে চিংড়ি মাছ দিয়ে রান্নলে একটু খায়, আর এরকম করে দিলে খায়। তাছাড়া মূলা আমার বাসায় হয় না এখন খুব একটা। তো এবার দু বছর পরে এই মূলা ছাদ বাগানে করলো আমার মেয়ে, মেয়ে লাগাই রেখে গেছে। এখন মেয়েকে ছাড়া খেতেও খারাপ লাগছে। ও আমার নাতিগুলো সাথে পানি দিয়েছে ওর মার সাথে, ওর মা ছাদে গেলে সাথে সাথে ওরাও যায় যে মার সাথে কাজ করে। তাদের রেখে আমার খেতে কি যে কষ্ট হবে। আমি রেখে দিছি যে ওরা আসুক খাবো খাবো করতে করতে মূলা যে এত সমস্যা হয়ে যাবে আমি তো জানি না, যে ফুল হয়ে গেলে খেপে যায়। আমি তো সব একবারে তুলে নিয়ে আসছি, যতগুলা রান্না করেছি অতগুলাই ফেলে দিয়েছি কেটে কেটে, ভিতরে কিরকম সাদা ফেঁপে ফেঁপে গেছে। কি করবো আর, ওগুলো হয়তো আমাদের রিজিকে ছিল না, মেয়ের রিজিকেও নাই, কি করবো, সবগুলো তুলে নিয়ে আসছি আজকে, যে নষ্ট হয়ে যাচ্ছে কি আর করা। কিন্তু ও যে লাগালো ওই খেতে পারলো না, চলে গেছে শ্বশুর বাড়ি। যাক এখন কি করা রিজিক। যাক তাহলে আমার রান্না শেষ, এবার চুলা বন্ধ করে দিব। আজকে আর পরিবেশন পাত্রে পরিবেশন করবো না, মাছ তো পুঁটি মাছ ভেঙে যাবে, সেজন্য আর এরকমই থাক কড়াইতে। আজ তাহলে আসি।